হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর গর্জিয়াসফুল একটা ফোর পার্ট পার্টি বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটা জাফরান ফ্যাব্রিক্সের উপরে হবে। তো এটা কি দুইটা ফ্যাব্রিক্স সুমন সাহেব?
জি, এটা জাফরানের উপরে, হ্যাঁ, দুইটা শেডের উপরে করা, এটা ভিতরে আরেকটা।
আচ্ছা, ইনারটাও জাফরান।
জি,
আচ্ছা, খুব সুন্দর। এটা হচ্ছে দুই কালারের উপরে থাকবে। গর্জিয়াসফুল একটা পার্টি বোরখা, ফোর পার্ট পার্টি বোরখা ম্যাচিং হিজাব সহকারে। ডিজাইনটা মাশাআল্লাহ, ঈদের একটা সেরা কালেকশন, গর্জিয়াসফুল কালেকশন কিন্তু চলে আসছে ঈদের জন্য।
এটার সাথে কিন্তু শাড়ি বা লেহেঙ্গা এটার সামনে কিছুই না, মানে সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস, এটা সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস।
দেখুন, কিছুই না
কারণ এটার ফ্যাব্রিক্স যদি কেউ কাছ থেকে দেখে তাহলে অবশ্যই আপনার ভালো লাগবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আর এটার যে স্লিপের পোর্শনটা দেখেন, স্লিপটা কিন্তু খুবই ইউনিক, খুবই ইউনিক, যেহেতু আমাদের এই কাজটা করা একদম আপডেট। তারপরে এইখানে একটা ব্রোঞ্জ দেখেন, এগুলা হলো দুবাইয়ের অরিজিনাল যে ব্রোঞ্জ গুলো হয়, গোল্ড প্লাস আপনার ডায়মন্ড সব মিশ্রণ করা, ঠিক আছে, খুবই সুন্দর, একদম ইউনিক।
মানে ঈদের জন্য যারা পার্টি গর্জিয়াসফুল পার্টি বোরখা নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। কালারগুলো এত সুন্দর হবে আর ডিজাইনটা মাশাআল্লাহ, এটা নিয়ে কোনো কথা হবে না। মানে ফোর পার্টের উপরে খুব গর্জিয়াসফুল পার্টি বোরখা এটা মাশাআল্লাহ, ঈদের সেরা কালেকশন। হিজাবটা অনেক সুন্দর আর দুইটা কালার, দুইটা কালারই মানে অনেক সুন্দর হবে, কি বলবো, অনেক সুন্দর হবে।
ফেন্সি প্রোডাক্টে ম্যাডাম কালার খুব সীমিত,
এই কালারটা জাস্ট ওয়াও, এত সুন্দর হবে।
মানে কন্টেস্ট গুলো কিন্তু এটার সাথে খুব
সুমন সাহেব, এটা তো সেই লেভেলের, খুব সুন্দর।
ঈদ বলে কথা ম্যাডাম, একটা ব্যাপার আছে না, ঈদ বলে।
হ্যাঁ হ্যাঁ, ঈদ বলে কথা, ঈদের স্পেশাল কালেকশন এটা।
জি
মানে কি বলবো, এত সুন্দর, এত গর্জিয়াস, আর কালার কন্ট্রাস্টটা এত সুন্দর করে ম্যাচিং করা হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেখেন, আমাদের একটা ভিডিও করতে করতে কিন্তু অনেক রাত হয়ে যায়।
দেখুন,
এখন আলহামদুলিল্লাহ শোরুমে কাস্টমার হয়তো কথা আসতেছে, আপনারা নিজেরও বুঝতেছেন। হ্যাঁ,
এই যে দেখুন, এইটা হচ্ছে হিজাব।
এটা হিজাব,
তো এটা আজকে আমরা এই সময় প্রাইসটা কেমন সেটা আগে শুনি।
এটা একদম ডিসকাউন্ট প্রাইস বলে দিব, ঠিক আছে, একদম ডিসকাউন্ট প্রাইস তিন হাজার সাতশো টাকা, ফাইনাল ফিক্স তিন হাজার সাতশো টাকা।
হুম, তিন হাজার সাতশো টাকা, এটার প্রাইস পড়বে সাঁইত্রিশশো টাকা। তো দুইটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
এটা।
এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।